ছেলে চালা অজাতের বাচ্চা ঘরে তিন বেলা বসে বসে গিলে গিলে শরীরে রস হয়ে গেছে তাই না আজকে একশো টাকা দাও কালকে দুশো টাকা দাও তার টাকাটা কি হারাবেন নাকি হ্যাঁ পাঁচ থেকে সার হয়ে গেল তার আসলে ঘরে বসে বসে গিনছে একশোটা লজ্জাও করে না বেরোয় বাড়ি থেকে তোর মতন অজাতের এই বাড়িতে জায়গা নেই বেলা

আর বলো না গোপাল টিনা এই গরমের চোদ্দিনে ঘরেও টেকা যাচ্ছে না আবার বাইরেও টেকা যাচ্ছে না ভাবলাম গাছ তলে মাছের উপরে একটু শুয়ে থাকলে হয়তো আরাম পাবো ও বাবা মনে হচ্ছে মাথার নিচে কেটে না আগুন ধরে দিয়েছে শান্তি ছেলেগুলো যেভাবে গাছ কেটে কেটে ফাঁক করে ছাড়ছে গরম তো পড়বেই আচ্ছা বলতে দা চাদা তুলে তবে একটা এসি বসলে কেমন হয় হ্যাঁ হ্যাঁ এটা একটা ভালো আইডিয়া দিয়েছিস কিন্তু গ্রামের লোক কি আর এসি জন্য চাদা দেবে

আদুল, sizlere কম বুদ্ধি থাকলে কি আমরা বেকার পড়ে থাকতাম নাকি? আমরা তো কবে একটা কাজই থেকে মরতাম। আমার কাছে একটা ভালো ব্যবসা প্ল্যান আছে। কিন্তু ওটা করতে গেলে অনেক টাকা লাগবে। কি ব্যবসা? আমাদের কেউ বল। যদি আমরা তোর কোনো সাহায্য করতে পারি। আরে আমি ভাবছি একটা ক্যাটারিং এর ব্যবসা খুলব। মানে কি বলতেছস? মানে হলো কোনো বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে হাড়ি করে ভাড়া দেওয়া, খেতে দেওয়া এইসব। হাড়ি করে ভাড়া দেওয়া বা খেতে দেওয়া। হ্যাঁ, ভাড়া পাই দিও না।

এ বাবা হ্যাঁ কি হয়েছে এই মানে বলছিলাম কি বাবা তোমার সাথে না কিছু কথা ছিল আমার সাথে কথা তা কি এমন কথা শুনি ই মানে বলছিলাম কি বাবা আমার না এই ইয়ে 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 করছিস একটু ঝরে তো কি বলবি আমাকে খুলি বল এই মানে বলছিলাম কি বাবা আমাকে দশ হাজার টাকা দেওয়া মা কালি বলছি এই টাকাটা কোনো বাজে কাজে খরচ করবো না একটা নতুন কাজ শুরু করবো তাই টাকাটা দরকার হ্যাঁ দেখ পল্টু তুই হচ্ছিস আমার একমাত্র ছেলে তোর মা চলে যাওয়ার পর নিজের হাত দিয়েই তোকে আমি মানুষ করেছি এবং ঠিক সময় একটা ভালো মেয়ে দেখে তোকে বিয়েও দিয়েছি আর এই বয়সে তুই করে কাজ না করে আমার কাছে হাত পেতে টাকা চাইছিস এটা আমি তোর কাছ থেকে আশা করি না আসলে বাবা একটা ব্যবসা করব তাই কিছু টাকার খুবই দরকার এখন তোমার কাছে যদি না থাকে তাহলে দিতে হবে না ব্যবসার জন্য টাকা লাগবে হ্যাঁ মানে আমরা বন্ধুরা সবাই মিলে ঠিক করেছি একটা ছোটখাটো ব্যবসা করব। কিন্তু 10000 টাকা শর্ট পড়ছে তাই তুমি যদি দিতে এর খুব ভালো হতো আচ্ছা ঠিক আছে ব্যাংক থেকে তুলে কালকে সকালে দেব তবে হ্যাঁ ব্যবসাটা 달리 গেলে কিন্তু আমার টাকা ফেরত চাই হ্যাঁ তুমি চাপ নিও বাবা ব্যবসাটা গেলে তুমি সফট টাকা হ্যাঁ বলে ফেলো ছেলেটা সেই সকাল বেলি বেরলো এখন তো রাত হয়ে গেল

ও যেখানে খুশি খাওয়া মারিবার গিয়ে আমি একটা করবো না তুমি ওই বেলায় কারের মাথা না খেয়ে উঠে শিবো বড় চিন্তা করবো না বুঝলা তোমার দোকানের পুজো খুব সুন্দরভাবে ভাবে সম্পূর্ণ হয়েছে একশো তেত্রিশ কোটি দেবতাকে সাক্ষী রেখে তোমার দোকানের পুজোটা যা সুন্দর করে দিয়েছি এবার শুধু দেখবা তোমার দোকানে কাস্টমারের দেন দেন লাইন পরে যাবে আর ফুটো মন দিয়ে কাজ করবা ঠিক আছে মনে রাখবা ভগবানের আশীর্বাদ তোমার মাথার উপরে সবসময় আছে ঠাকুর বাসায় আপনি আমাদেরকে আশীর্বাদ করুন যাতে এই করে আমরা অনেক উন্নতি করতে পারি তুমি একটু আমাদেরকে আশীর্বাদ করে

আমার দক্ষিণের টাকা মালকে উড়িয়ে তুই এখন ব্যবসা লাভ হওয়ার পর আমাকে দক্ষিণে দিবি চোদ্না হরি আমি তোকে বলে গেলাম তোর ব্যবসা এত সাটার মধ্যে ঢুকবে মিলিয়ে কি সবুন টুমালটা কথা বলছিস ফুটো নতুন দোকান দিয়েছে এ তোরা সত্যি করে বলতো তোরা আবার বিড়ি খাইছিস তাই না এ মা না না দাদু আমি বিড়ি খাইনি আমি সত্যি বলছি নিজে চোখে দেখেছি ফুটো কাকা নতুন দোকান খুলেছে আর জানো দোকানটা কত বড় করে পূজাও দিয়েছে এ সত্যি আমার ফুটো নতুন দোকান দিয়েছে গিনি আরে কইবো গিনি শুনে তো তোমার ছেলে কি করেছে আমি জানতাম আমি জানতাম আমার ছেলে একদিন কিছু না কিছু একটা করবেই আরে তুই না দেই বাবা নতুন দোকান খুলেছে

এ বারাতি কি শুরু করলি বলতো আজকে আমরা এখানে একটা কাজে এসেছি আজকে একটু কম খেলে হয় না

আরে ফটো তুই এত খন্ডা কেন ওর কথা বাদ দে তুই চুপ কর লাই যা ওর কথা বাদ দে ওর যাবো তো তাই কর আগে মালমুলকে শেষ করেনি তারপরে রান্না পরে হবে অনেক সময় পরে আছে দাদা কি হয়েছে দাদা ওইদিকে একটা কেলো হয়ে গেছে কেলো মানে কি বলছিস আরে বেয়বানি সমস্ত আস্ত স্বাধীন তুই আকেই চলে যাচ্ছে এখনো তো রান্নাই হয়নি এখনো খাবার হয়নি

আমার মান সম্মানও গেলো আর আমার পাঁচ হাজার টাকাও গেলো এই শোনে বাচ্চা তিনটিকে কেলি আজকে আমি আমার হারানো মানসন্মানের প্রতিশোধ নেবো বল